বাচ্চাটা চুরি করে নিয়ে কোথায় আছে?
আরে আরে ভাই,
তুই বাচ্চা তুলে কেন?
দাঁড়ান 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 দাঁড়ান।
নিয়ে কোথায় আছে?
বাচ্চাটা এখানে কেন ছিল? আমার কাছে প্রশ্ন, এটা বাচ্চাটা এখানে কেন পড়েছিল রাস্তার ধারে? ও তো উপরে তো উঠে আসতে পারতো, রাস্তাতে গাড়ি আছে, এখানে কেউ গাড়ি থামায় না, আপনি জানেন ভালো করে, আপনারা জানেন এই রোডটা কেউ গাড়ি থামায় না। এই কি বাবা, কি অবস্থা, কি এটা? 1:30 বাজে, এখানে কি করছে? ওই এ বাবু, বাচ্চাটা কার? আশেপাশে তো কোনো লোকই নেই। ওটা কে? ও কাকু, এই দাঁড়াও বসো। ও কাকু, বাচ্চাটা কার? ও কাকু, কাকু দেখি বাচ্চাটা কার? এ বাবা, এখানে তো মাথা প্রবলেম আছে। কি হুম, বাড়ি কোথায়? ফাঁকা রাস্তা, আশেপাশে একটাও লোকজন নেই, মানুষ নেই, ঘর বাড়ি কিছু নেই। ওই বাড়ি কোথায় তোমার? হ্যাঁ, এ বাবু বাড়ি কোথায়? কথা বলতে পারো? এ বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি দাঁড়াও। এই তো এই তো এই তো, এদিকে দেখো এদিকে দেখো। এ বাবু, নাম কি তোমার? হ্যাঁ, ওঠো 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 ওঠো, দাঁড়াও দেখি কে তুমি। এই এ মা, এই নাম কি তোমার? কথা বলতে পারো না? কি করি এখন? হ্যাঁ, এইটাই তো। ওই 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 ওই, দেখি কামড়া দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, এই দাঁত দেখি, দাঁত। ও মা গো, দাঁত দেখি, দেখি বল না, দাঁত উঠেছে। কামড়া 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 কামড় দাও। এই এই ওই কি হুমকি, কি অবস্থা! এখানে কেউ দাঁড়ায় না বাইক নিয়ে, সেখানে বাচ্চা কার? ওই বাবা মা কোথায়?
ফেলে রাখো, ফেলে রেখে যাবো এইভাবে। এই এই ওরে বাবা রে, ইস। এ বাবা, ওই ওই শোনো, তোমার নাম কি? হ্যাঁ, নাম কি? বাড়ি? কে এনেছে তোমাকে? ওই শোনা, শোনা, কে এনেছে তোমাকে? হ্যাঁ, কে এনেছে? কে জান বলছো? চলো চলো, তোমাকে নিয়ে চলে যাবো, চলো। দেখি দেখি মুখটা দেখি, দেখি মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, সোনার মুখটা দেখি, দেখি দেখি দেখি। ও বাবা, চাঁদের মতো মুখগুলো। চলো চলো চলো। এ বাবু যাবে আমার সাথে? যা হোক আমার কাছ থেকে নিয়ে যাবে এখন। চলো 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 চলো, বসো। একটু জল খাই দাও। পানি খাবে? না না। কি হলো দাদা? কি হলো?
কোথায় আছে?
কি হলো?
ছেলেটাকে নিয়ে
আরে আরে দাদা দাদা, আরে আরে ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
নিয়ে কোথায় আছে?
আরে ভাই, ও কাঁদছে, ও কাঁদছে, ঠিক আছে।
তাহলে আপনি আপনি ইয়ে করলেন না?
আরে কথা বলতে দেবেন তো আপনারা।
আরে আপনি তো তুলে নিয়ে চলে যাচ্ছেন, আপনারা তুলে নিয়ে চলে যাচ্ছেন কেন?
আচ্ছা কথা বলি, দাঁড়ান।
দেখি
আরে ব্যাগ ছাড়েন, ব্যাগ ছাড়েন, ব্যাগ ছাড়েন, ব্যাগ ছাড়েন।
না না না, ব্যাগটা
আরে ভাই ব্যাগ ছাড়েন, ব্যাগ ছাড়েন, ব্যাগ ছাড়েন, ব্যাগ ছাড়েন।
ব্যাগটা দেন, ব্যাগটা দেন।
আরে ব্যাগটা ছাড়েন।
এইভাবে তুমি বাচ্চাদেরকে নিয়ে, আরে আমরা তো
তো আপনারা কারা? আর দাঁড়ান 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 দাঁড়ান।
বাচ্চাটা ধর,
আরে ব্যাগটা ছাড়েন, ব্যাগ ছাড়েন, ব্যাগ ছাড়েন, দাঁড়ান। আমি কথা বলবো আপনাদের সাথে, দুটো কথা বলি, কথা বলি, কথা বলি।
কথা বলতে কি
আপনারা এই বাচ্চাটা এখানে বেশি কেন রেখেছিলেন?
বাচ্চারে আমরা রেখে দিয়েছি, কাজ করছিলাম।
হ্যাঁ
আমরা বেশি এখানে কাজ করছিলাম, বাচ্চাটা আমরা বসে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, আপনাদের কথা বলি, আপনার সামনে আসুন, ও তাড়াহুড়ো করবেন না, ঠিক আছে?
আমরা বাচ্চাটা বসে
এখানে একটা পাবলিক প্লেস, ঠিক আছে? গাড়ি, আমি গাড়ি দাঁড় করাবো, দেখবেন
না, আপনি গাড়ি দাঁড় করাবেন মানে আপনার জামে মেরে দেবো।
কি আমি কি মেরে দেবো?
হ্যাঁ, আপনাকে মেরে দেবো। আপনি সরলে আমাদের,
আপনারা বাচ্চা আপনারা এখানে কেন রেখে দেবেন?
আপনি বাচ্চাটা নিয়ে চলে যাচ্ছেন আর আপনি আবার কথা বলছেন।
দেখি দেখি বাচ্চারা কষ্ট, দেখি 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 দেখি।
কথা নেই, বাচ্চা চুরি করে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাচ্চারা একটু পানি খাবে, ঠিক আছে, আমি পানি খাওয়াই। আপনারা আমার কথা
আচ্ছা একটু তোমার পানি দাও, পানি খাও, পানি খাও, একটু দাও।
আপনি বাচ্চাটাকে এখানে, আপনি আমাদের বাচ্চাটাকে আপনি চুরি করে নিয়ে চলে যাচ্ছেন।
বাচ্চা চুরি করে হ্যাঁ,
আপনারা বাচ্চাটা এখানে এরকম ভাবে কেন রেখেছিলেন?
আপনাদের কি সাহস? আপনারা চলতি গাড়ি,
আপনি এবার আসুন, আমি কথা বলি। আপনার কি লাগবে? টাকা লাগবে তো?
না না টাকা না, আমাদের টাকা লাগবে না, আপনি বাচ্চা নিয়ে চলে যাচ্ছিলেন কেন বলুন?
বুঝতে পেরেছি আমি, আপনি এবার আসুন। আমি বুঝতে পেরেছি আপনাদের চাল, আমি এবার আসুন, এবার আসুন, আপনাদের চাল আমি বুঝতে পেরেছি।
আপনারা বাচ্চা নিয়ে চলে যাচ্ছিলেন কেন? চাল না, চাল না,
কি? আপনি এবার আসুন, আপনি এবার আসুন বলছি।
না না, আপনি বাচ্চাটা নিয়ে চলে যাচ্ছিলেন কি করে সেটা আপনি বাচ্চাটা নিয়ে তো গাড়ি উঠলেন।
আরে বাচ্চা আমি নিয়ে যাইনি, আপনি এবার আসুন, কথা বলি। আপনি আমাকে চেনেন না, ঠিক আছে? আপনার তিনজন বলে যাই সেটাই করে নেবেন নাকি?
আপনি বাচ্চা নিয়ে চলে যাচ্ছেন, আপনাকে ছেড়ে দেবো?
আপনার
চাবিটা থুয়ে দে, চাবিটা থুয়ে দে।
চাবিটা রাখুন, ভালোভাবে বলছি, চাবিটা রাখো, চাবিটা এখানে রাখো।
আপনি বাচ্চাটা গাড়ি কেন তুললেন? আপনি বাচ্চাটা কেন গাড়ি তুললেন বলুন?
বাচ্চা আপনার এখানে, এখানে রাস্তায় ফাঁকা রোড, এখানে কটা বাজে এখন?
সামনে আমার ঘর, ওই সামনে আমার বাড়ি আছে, গাছের ওই পারে
এখন
এ এ ডাকলে
আমার বাড়ি আছে।
এই তো, এই তো।
তুই বাচ্চাটা চুরি করে যাচ্ছিল, তার জন্য এখানে বসে।
আমরা কি লোকজন ডাকবো?
এই তো বাচ্চাটা চুরি করে পালাচ্ছে।
দেখুন, লোকটা বাচ্চা চুরি করে নিচ্ছে, আমরা বলছি বলে আবার তর্ক করছে আমাদের সাথে।
তুমি বেকার মারধর করো মারধর করার নাম নেই, করবে
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা দাদা আপনার,
বাচ্চাটা আমাদের,
হ্যাঁ বাচ্চাটা
বাচ্চারা এরা ছিল, বাচ্চারা
আপনি মুখটা খোলেন।
মুখ খুলতে হবে না, মুখ খুলতে হবে
আপনাদের গেম কি? আপনার টাকা লাগবে তো? কয় টাকা লাগবে বলুন?
না। টাকার জন্য আপনি বাচ্চাটা নিয়ে চলে যাচ্ছেন কেন?
কি আপনারা এখানে বাচ্চাটা কেন ফেলে রাখবেন?
বাচ্চা তুললে কেন? বাড়ির সামনে আছে, বাড়ির সামনে আছে, বাচ্চা এখানে আছে, বাচ্চা এখানে বসে আছে।
ওই দেখুন একটা ছেলে লোক বসে আছে, আমরা
তুই তুললে কেন?
ওই লোকটা মেন্টালি প্রবলেম আছে, ঠিক আছে? আমি ওনার কাছে প্রথমে গিয়েছিলাম,
তাহলে সেই ভরসা আমরা ওখানে কড়াই তুলছিলাম।
আরে ওনার দেখতে তো বাচ্চাটা এখানে রেখে দিয়েছি, আমরা এখানে ভরসা গোড়ায় তুলছিলাম মাঠে। তো এরকম
ওই বাচ্চাটার মেন্টালি প্রবলেম আছে, ঠিক আছে? আচ্ছা আপনি দাঁড়ান, আমি কল করছি।
আপনি
আমি কল এ ভাই,
করুন।
তুই কাকে কল করছিস?
মোবাইলে
হ্যাঁ, তুই কাকে কল করছিস? তোমার কাকে কল করছো তুই বলো?
এসে একটা মুঠ বস্তি হয়, হয়ে ফেলেছে, হ্যাঁ হয়ে ফেলেছে, সেটা বসে একটা আলোচনা।
আমি আমার, হ্যাঁ আপনি লাইনে আসেন, ঠিক আছে, লাইনে আসেন। আর এখন কি করতে হবে বলুন?
এখন কি করবে? এখন তুই বাচ্চাটা তুলেছে, তোমাকে
কি কি
এই চুপ কর, এখানে হিন্দু ছেলেপেলে আছে, আলোচনা বসে।
কি আছে বার করে দাও।
আপনি কি হিন্দু না মুসলিম?
মুসলিম বসেন, আলোচনা করছি।
তাহলে এসে বসে একটা আলোচনা।
বসুন, বাইকের চাবি আমার কাছে আছে, বাইকের
বাইকের চাবি কই? বাইকের চাবি কই?
তোমার চাবি কোথায় যাবে না?
চাবি আছে, বাইকের চাবি আছে, তোমাকে দেবো না।
না চাবিটা দিন, আমি কি আচ্ছা আমি চলে যাবো,
তুমি যদি চলে যাও এক্ষুনি।
আচ্ছা তো
আমার মানি ব্যাগটা দিয়ে রাখছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মানি ব্যাগ কয় টাকা আছে দেখুন।
ও টাকা পয়সা আমাদের দেওয়া দরকার নেই, আমরা কিছু টাকা দেবো না।
ঠিক আছে ঠিক আছে, বাইকের চাবি দিয়ে রাখি, বাইকের চাবি দিন, বাইকের চাবি আপনি পালাবেন তার কি গ্যারান্টি আছে?
টাকা পয়সা একদম হাত দেবে না,
কেন
কি টাকা পয়সা?
টাকা পয়সা একদম হাত দেবে না।
আপনাদের গেমটা কি? গেমটা কি?
বাইকের চাবি নাও, সব গাড়ি সব
হ্যাঁ আচ্ছা, বাচ্চা কেন চুরি করে পালাচ্ছিল এর ব্যবস্থা করা হবে। উনি আসুক, এসে বসুক।
বাচ্চাটা নিয়ে যাচ্ছিল কেন বলো?
দাদা কত জন্মের একটাই বাচ্চা, তুমি কোন
একটাই বাচ্চা এখানে কেন পড়েছিল কেন আপনার?
আমি এখানে রেখে দিয়েছি, মাঠে কাজ গেছিলাম।
কি লোক আছে? উনি ওনাকে বসে রেখে গিয়েছেন? ওনার মেন্টালি প্রবলেম আছে। আমি প্রথম ওনার কাছে গেছিলাম, তার বাচ্চা গাড়িতে তুলিনি, আমি জানি নিশ্চয়ই কোনো এখানে। আরে ভাই,
তুমি মোটে শোনো, তুমি মোটে কথা বলনি, ইট মাথা করবে, একদম ইট মাথা করবে, একদম কথা বলনি, একদম কথা বলনি, ইট
আরে ভাই,
তুই বাচ্চাটা তুললে কেন?
মাথা করবে, একদম কথা বলনি।
হ্যাঁ, তুই বাচ্চা তুললে কেন?
বাচ্চা চুরি করে যাচ্ছিল,
আরে আপনাদের বাচ্চা দুদিকে আমার ঠেকা পড়েছে, আমার কি ঠেকা আপনাদের বাচ্চা নেওয়ার?
তাহলে এখানে বাচ্চাটা ছিল, একটা দাদুকে একটা বলে দিয়েছিলাম, তাহলে তুমি এটা দাঁড়িয়ে তুলছি বাচ্চাটাকে।
দাদা বাচ্চা একটা কাঁদিনি, বাচ্চা ছেলে কাঁদিনি, একটা দোকান দেখতো।
কি অবস্থা এগুলো আপনাদের? এগুলো কতদিন ধরে এই ব্যবসাগুলো করছেন আপনারা?
আমরা কতদিন আলাদা আছি।
এগুলো আমাদের সারা বছর চলছে। হ্যাঁ, সারা বছর চলছে।
সারা বছর এই ব্যবসাগুলো চলছে?
তারপরে তোমার মতো এই বাচ্চা নিয়ে আমি চুরি করে পালাইনি। যা এটা কি করবে, মোটামুটি 5 লাখ টাকা ফাইন দিয়ে এখান থেকে যাও।
তুই বাচ্চা তুললে কেন গাড়ি থেকে বল, তুই গাড়ি বাচ্চা তুললে কেন?
কোনো কথা নেই, বাচ্চাটা কেন তুললে তুমি বলো?
ভুল হয়ে গেছে একটু।
আপনি ঠিক আছে, আপনি কি বলছেন? মানে বসে একটা আলোচনা করবো, বসে কি আলোচনা করবেন, কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে কি দিতে হবে বলুন?
বসে বসে শোনো, একটা
আপনাকে কি দিতে হবে?
তুই
বাচ্চা নিয়ে চলে গেলে এই বাচ্চাটা তুমি বিক্রি করতে 2-5 লাখ টাকা বিক্রি করতে, তার চেয়ে
এক্ষুনি এক্ষুনি
আপনাদের জন্য বাচ্চা বিক্রি করতে এদেরকে নিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ তুই তো বাচ্চা বিক্রি করতে নিয়ে যাচ্ছ, তুই তো বাচ্চা বিক্রি
তা আমি জানি না, তুমি নিয়ে যাচ্ছ মানে কি করবে আমি জানি নি।
বাচ্চাটা এখানে কেন ছিল? আমার কাছে প্রশ্ন, একটা বাচ্চাটা এখানে কেন পড়েছিল রাস্তার ধারে? ও তো উপরে তো উঠে আসতে পারতো, রাস্তায় গাড়ি যাচ্ছে, এখানে কেউ গাড়ি থামায় না, আপনি জানেন ভালো করে, আপনারা জানেন এই রোডটা কেউ গাড়ি থামায় না।
বাচ্চা ওনার কাছে আমি রেখে গিয়েছি তো।
আচ্ছা চুপ করে একটা কথা দাদা ভাই আমি বলি শোনো, আমার বাচ্চা আমি এখানে ছেড়েতে রাখবো, আপনার কি প্রয়োজন?
আরে না, মাঠে রোদ বলে কাজ করছিলাম বলে থানায় রেখে দিয়েছে।
গাড়ি নিয়ে যাবেন, বাচ্চা তুলে আনবেন বলুন, আমার বাচ্চা এখানে ছাড়া থাকবে।
এটা কি আপনার বাড়ি নাকি বাড়ি উঠান নাকি যে বাচ্চা ছেড়ে রাখবেন?
হ্যাঁ, এটা আমার বাড়ি, আমার বাড়ি ওই তো।
আপনি ভেবেছেন আপনার তিনজন আছে বলে আমার যা ইচ্ছে তাই করে নেবেন?
না, তিনজন না, হাং মারলে মোটর তোমাদের গাড়ি পুড়িয়ে দেবে।
আরে আরে কত লোক চলে আসলে তোমার গাড়ি ফেলে যাবে।
তুমি সেটাই আপোষে বসে একটা কি করবে করো।
আপোষে বসে কি আপনারা কি চান বলুন? আমি বসতে চাই না, বসার সময় মতো আপনাদের সাথে, আপনাদের মতো মানুষের সাথে করার সময় আমার নেই, আপনাদের মতো মানুষের সঙ্গে করার সময় আমার নেই।
কেন বলছিস তোমাকে?
আপনি কি
তাহলে বাচ্চাটা আমার দিয়ে দাও, 50,000 টাকা দাও। বাচ্চাটা আমি যার বাচ্চা তার নিয়ে চলে যাচ্ছি।
বাচ্চাটা কি ওনার তার কি গ্যারান্টি আছে?
বাচ্চাটা
হ্যাঁ, বাচ্চা ওনাকে
প্রুফ কি?
এনাও এনাও বাচ্চা এনাও, বাচ্চাটা এনাও।
তোমার আধার কার্ড সব দেখাবে, সব দেখাবে,
আরো দু চারটে লোক এসে বলে বাচ্চা এনাও,
ও সব কিছু দেখাবে।
বলে কি আমি কি গ্রাম থেকে দেখে লোক আনতে চাই?
এটা ক্যামেরা হচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ, তুমি ক্যামেরা, তুমি সব জায়গায়,
এটা ক্যামেরা হচ্ছে,
বলে দিলাম এটা ক্যামেরা হচ্ছে,
তুমি ক্যামেরা সব জায়গায় শোনা, আমাদের বাচ্চাটা তুমি নিয়ে যাচ্ছ।
এই ক্যামেরা বন্ধ করো ভাই, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা করো,
ক্যামেরা হচ্ছে, এটা
গন্ডগোল করো না, হোক হোক
ক্যামেরা বন্ধ করো।
লাইভ চলছে, ধার থেকে আর মানুষ দেখে নিয়েছে।
তুমি শোনো,
তুমি ক্যামেরা বন্ধ করো, তুমি ক্যামেরা চালু করেছো কেন? ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
আমাদের বাচ্চা চুরি করে যাবে।
আপনাকে 50,000 টাকা দিতে হবে এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকাটা কি আপনি কি আমার কাছে দিয়ে এসেছিলেন?
না
না দিন,
তাহলে
না দিয়েছি কেন?
তার এই বাচ্চাটা চুরি করে যাচ্ছে, আপনি যে 1 লাখ টাকা বিক্রি করতে আমার দিতেন।
আমি কিন্তু লোকজন ডাকবো এখানে, আপনাকে চেনেন না।
হ্যাঁ, আমার পঞ্চায়েতে ডাকুন, যার পর ডাকুক গিয়ে,
আরে আমার নিজের বাচ্চা তুলে চুরি করে নিয়ে যাবে।
এ ভাই দাঁড়ান তো, দাঁড়ান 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 দাঁড়ান, এ ভাই দাঁড়ান, এ দাঁড়ান, শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও ধরবেন, আমার টাকা নিয়ে চলে গেছে, আমার টাকা নিয়ে গেছে, ধরেন না, ধরেন না, ধরেন না একটু।
আপনি যার পর ডাকুন।
হ্যাঁ হ্যাঁ, ইস, ফোনটা ব্যাপারটা হচ্ছে শোনেন, এই বাচ্চাটা ওখানে ছিল, ঠিক আছে? আমি গাড়িটা দাঁড় করেছি, বাচ্চাটা নিয়ে যেই গাড়িতে তুলেছি কতগুলো এসে আমার মারতে আসছে।
সব চলে গেল তো, পালালো। এইসব জায়গায় গাড়ি দাঁড় করায়, এইসব জায়গায় লোক গাড়ি দাঁড় করায়, এই জায়গাটা
হ্যাঁ,
জায়গা।
এখানে অনেকজন এরকম কেড়ে কাড়ে নেয়, এই বাচ্চা দেখে দেখে এরকম ভাবে কেড়ে নেয়।
এখানে ধরে বাচ্চা দেখে দেখে টাকা পয়সা কেড়ে নেয়। ঠিক আছে, এই বাচ্চাটা তো আমার কাছে আছে, তারা কই চলে পালিয়েছে?
পালিয়েছে তো।
এই বাচ্চাটা তো আমার কাছে আছে, দেখবো কে নিয়ে যেতে আসে।
এই
গাড়ির চাবি তো নিয়ে পালিয়েছে মনে হচ্ছে আমার।
গাড়ির চাবি নিয়ে চলে গেছে। এই জায়গাটা খুব খাতারনাক জায়গা।
বলতে নিয়েছি আমি। হ্যাঁ
চাবিটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, আমি কিছুই বুঝতে পারলাম না কি হলো এটা।
আর বাবা এইভাবে এইখানে এই জায়গাটা এইরকমই জায়গা। হ্যাঁ, ওরা বাচ্চা একটা করে নিয়ে আসবে, কার বাচ্চা নিয়ে আসে ওরাই জানে। ঠিক এইভাবে বসে কেউ দাঁড়াবে, তার টাকা পয়সা সব কিছু নিয়ে বাস আউট হয়ে যায়।
ঠিক আছে, আমি এই বাচ্চাটা তো আমার কাছে আছে, একে আমি আমার কাছেই রাখবো। চলো বাবু আস্তে, একে আমি আমার কাছে রাখবো, দেখবো একে নিয়ে যেতে আসে।
রাখো, তোমার কাছেই রাখো। কি অবস্থা বাচ্চাটা, এইরকম কার বাচ্চাটা কে জানে। ঠিক
এই গরমের মধ্যে কি অবস্থা।
আমি তো অনেকবার শুনেছি, আর আজকে আমার চোখের সামনেই পড়ে গেল এটা।
আপনি অনেকবার শুনেছেন এর আগে?
হ্যাঁ, আমি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি বা ফেরা চোখে পড়ে এইরকমভাবে, এই যেরকম দাঁড়ালাম সব ভয়ে পালালো, যার কেউ আইলেই ওরা পালাবে, ঠিক টাকা পয়সা নিয়ে চলে যাবে।
হ্যাঁ। ইয়ে বাবা, এখানে তো অনেক গাড়ি গেল এর আগে, আমি কাউকে দাঁড় করাইনি। বলছে কার ডাকবে ডাকো আমার এলাকায় এটা।
সব মিথ্যে, সব মিথ্যে। ওদের এটা মানে একটা সাজানো হয়ে মানে কি এইভাবে বাচ্চা নিয়ে আসবে, এরকম বসিয়ে দেবে, ওরা সাইডে থাকবে। কেউ যদি মা লাগে, যেরকম তোমার মা লেগেছে, বাচ্চাটাকে তুলি দুটো কথা বলে, কি জন্য বসে আছে একটা বাচ্চা, এতটুকুনি বাচ্চা, কি সর্বনাশটা হতো বলো তো তোমার অনেক কিছু মানে কি অবস্থা দেখো, টাকা পয়সা কিছু নিয়ে যায়নি তো?
ও একটা ফোন নিয়ে চলে গিয়েছে। আর একটা ফোন কোথায় আমার? না টাকা পয়সা কিছু দিনি। আচ্ছা আপনি যান, ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ বাবু।
আচ্ছা ঠিক আছে।
চলো, একে আমার কাছে রাখবো, দেখবো কে নিয়ে যেতে আসে একে। দেখি দেখি, চলো, বুঝতে পারবা? হ্যাঁ কই গো, এর নামটা কি? আমি তো এদের খোঁজ ফের অবশ্যই পাবো, কারণ এই বাচ্চাটা আমার কাছে আছে, কে একে নিয়ে যেতে আসে আমি শুধু সেটাই দেখবো।